চিকেন চিকেন আলু বাদে রাইসটা আনলিমিটেড, বসে গেলে যত খুশি খাচ্ছে যত খুশি।
তাহলে বাহ,
এখানে গোপালনগরের সর্বপ্রথম আনলিমিটেড বিরিয়ানি সাদের রাজা দিচ্ছে দেবে
যেটা চিকেন বিরিয়ানি মাটন দুটো কি পাওয়া যাচ্ছে?
হবে হচ্ছে
দোকানটা কতদিন ওপেনিং হচ্ছে দাদা?
রাতের থেকে স্টার্ট হয়েছে,
সপ্তাহ থেকে এই দশ দিন সামথিং এর মধ্যে, মানে দশ দিনের রেসপন্স কেমন পাচ্ছ?
মোটামুটি ভালো।
ভালো পাচ্ছ তো? আজ থেকে এই সাত দিনে মানুষ সব থেকে একজন, ধরো সাপোজ আমি বা তুমি এরকম, মানে হাইয়েস্ট কত প্লেট খেয়েছে একটা মানুষ?
প্লেটটা নিয়ে বাদে পাঁচটা প্লেট হয়েছে।
মানে একটা মানুষ পাঁচ প্লেট খেয়ে নিয়েছে, সেই জায়গায় কি তোমার লস খেয়ে গেলে কোথাও নাকি?
না না, লস কি, আমাদের মানুষের খাওয়াতে এসছি, খাওয়াবো, ঠিক আছে,
মানে খাওয়াতে ভালোবাসা কোথাও কি, বা খাওয়াতে ভালোবাসা বলে গোপালনগরে প্রথম।
খাওয়াতে ভালোবাসি।
আচ্ছা, এই দিকে রয়েছে বেসিক্যালি কি রয়েছে চাকদা তো, এইদিকে বন গাছ, আমি তো চিকেনটার মিডিল পার্সন তো গোপালনগর সামথিং।
না না, এইদিকে গোপালনগর স্টেশনের থেকে তিন মিনিট লাগে,
এই সাইডে কিন্তু রয়েছে স্টেশন, স্টেশন থেকে হাঁটলে কত মিনিট?
তিন মিনিট লাগে,
তিন মিনিট পায়ে হাঁটা পথ। আর এটা প্রপার লোকেশনটা একটু বলে দাও, আর জায়গাটার নামটা কি রয়েছে এই জায়গাটার নাম?
মানে হাই হাই স্কুলের পাশে বললাম, গোপালনগর হাই স্কুল।
আর শুনছো নাকি হাই স্কুল, শুনছি নাকি গোপালনগর দুটো হাই স্কুল আছে?
গোপাল বলতে বয়েজ আর একটা গার্লস, বয়েজ বয়েজ স্কুলের পাশে।
ও, মানে কোথায় কোনটা বয়েজ স্কুল? আচ্ছা, এই যে, আর দোকানের নাম হচ্ছে সাদের রাজা দোকানের নাম। আর তুমি কি দোকানে ওনার নাকি? বাহ, মানে দাদা দুই দাদা দুই দাদার বিরিয়ানি নেই, অনেক আজকাল দুই বোনের বিরিয়ানি, কিন্তু দুই ভাইয়ের বিরিয়ানি। তাহলে কি ভাইরাল হতে চাও নাকি সেল বেড়াতে চাও, কোনটা?
ভাইরাল বলতে আমরা মানুষের খাওয়াতে চাই, এটাই চাই।
তা অনেক দোকানে যায় যে বলে দাদা ভিডিও ভিডিও করছো একটু ভাইরাল করে দাও, ভাইরাল হলে দেখি সেল,
ভাইরালের প্রশ্ন, আমার স্বাদ আসবে খাওয়া দেখে, আমার দিকে আসবে না, ঠিক আছে।
মানে এক্স্যাক্টলি অনেকে বলে যে খাওয়াতে ভালোবাসি কিন্তু আমি ভাইরাল হই না। অনেক দোকান আছে না যে,
ভাইরালের প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে মানুষই বলবে যে জিনিসটা ভালো হচ্ছে, সে তার জন্য আসবে। আমি চাই না ভাইরাল হতে, আমি চাই না সেলিব্রিটি হতে, আমি চাই মানুষের।
আচ্ছা আচ্ছা, মানে তুমি চাও তোমার দোকান ভাইরাল হোক, তাই তো? দেখো একটা বিরিয়ানিটা দেখিয়ে দাও, তুলে দেখাও, তুলে দেখাও।
তাহলে বিরিয়ানিটা দেখাও তাহলে। দেখি তোমার দাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে চিকেন, তাই তো? চিকেন আর চিকেন মাটন কি দুটো এক হাজার প্রিপারেশন হয়?
না না, আমার আলাদা আলাদা হয়। আজকে চিকেন
আচ্ছা, আজ আজকে এই চিকেনটা আছে, অসুবিধা রেখে দাও। আর একটু আলু টালু, মানে ও বাবা এটা কি কথা, ডিমও দিচ্ছ নাকি আবার?
হচ্ছে, ঠিক আছে।
অনেকদিন পর দেখলাম বিরিয়ানিটা ডিম দিচ্ছে, যেমন শকুন বিলুপ্ত হয়ে গেছে, ডিমও দেখছি আজকাল বিরিয়ানিতে বিলুপ্ত হয়ে গেছে, বাট এই জায়গায় কিন্তু গোপালনগরে সাদা রাজাতে ডিম কিন্তু পাওয়া যাচ্ছে বস।
একটু আলু আলু দেখা দেখি।
আচ্ছা, আরে এটা ব্রাউনিশ ব্রাউনিশ কিন্তু কালার এসছে, বেশ কিন্তু ভালো লাগে।